ওয়ালা বিকৌলি কাহিনিন কলিলাম মা তাযাক্কারুন। তানজিলুম মির রাব্বিল আলামিন। আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে কারীম নাযিল করেছেন, যে কোরআনের ভিতরে কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই। শুরুতেই আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটা আয়াত এনেছেন যার অর্থ আদৌ পর্যন্ত পৃথিবীর কোনো মুফাসসির করতে পারে নাই। পৃথিবীর কোনো তাফসীর কারকগণ কোরআনে কারীমের শুরুর সূরা বাকারার আয়াতের এবং হরফুল মুকাত্তাআত আরো যেগুলো কোরআনের ভিতরে রয়েছে আদৌ পর্যন্ত কেউ বলতে পারে নাই এর অর্থ কি আর রহস্য কি। সকলে জবাব দিয়েছেন আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম, এর অর্থ আল্লাহ এবং আল্লাহ রাসূলই ভালো জানেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটি আয়াত শুরুতে আনার পর আল্লাহ পাক এ কোরআন সম্পর্কে বলছেন, পৃথিবীতে যত গ্রন্থকার কিতাব লিখে থাকেন শুরুতেই তারা বলে থাকেন এই কিতাবের ভিতরে যদি কোনো ভুল হয় সংশোধন করে দিবেন, ধরে দিবেন, পরবর্তী সংস্করণে তার সংশোধন করে দিব। কিন্তু কোরআন নাজিল করে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিলেন যালিকাল কিতাব, এটা এমন কিতাব লা রাইবা ফিহি, যে কিতাবের ভিতরে বিন্দু পরিমাণ ভুল নাই, সন্দেহ নাই। সুবহানাল্লাহ। এমন একটি কিতাব আমরা পেয়েছি যে কিতাবের ভিতরে কোনো ভুল নাই। সুতরাং কোরআনের তাফসীর এই তিন দিন ধরে যে তাফসীর চলতেছে, এমন একটা কিতাবের তাফসীর যার ভিতরে কোনো ভুল নাই, যার ভিতরে কোনো ভুলের সম্ভাবনাও নাই, এমন একটি কোরআন থেকে আমরা আলোচনা শুনতেছি, জন্য খুশি না বেজার? এ কোরআনের সংস্পর্শে যারা এসেছে পৃথিবীর শুরু লগ্ন থেকে অর্ধবধি পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিনের একাত্মবাদ, আল্লাহকে যারা ইলাহ হিসাবে মানে, এ কোরআনে কারীম বিশ্ববাসীকে চমকায় দিয়েছেন এমন একটি কিতাব। পূর্বের যুগের সমস্ত নবীদেরকে যেই কিতাবগুলো দেওয়া হয়েছিল পরিবর্তন হয়ে গেছে, পরিবর্তন হয়ে গেছে, কিন্তু এই কোরআনটা হলো জীবন্ত মুজিজা, যে কোরআন কোনো পরিবর্তন হয় নাই, কিয়ামত পর্যন্ত কোরআনের কোনো হরফ পরিবর্তন হবে না, ঠিক কিনা? এই কোরআনের সংস্পর্শে যারা আসে তারা এই পৃথিবীর ভিতরে দামি মানুষ হয়ে যায়। নবীজি শুরুতেই যখন এই কোরআনের দাওয়াত দেন, যখন এই মক্কার লোকেরা এত পাপিষ্ঠ ছিল, পাপাচারের ভিতরে লিপ্ত ছিল, মক্কার লোকেরা এমন কোনো ঘৃণতর কাজ নাই যা তারা করে নাই, এমন কোনো অন্যায় নাই যা তারা করে নাই, খুন খারাপি, হত্যা, লুণ্ঠন, রাহাজানি, দর্শন, এমন কোনো অন্যায় নাই যা তারা করে নাই। কিন্তু এই কোরআনের সংস্পর্শে আসার পর, নবীজির সংস্পর্শে আসার পরে যারা ছিল পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট মানুষ, তারা হয়ে গেল পৃথিবীর সেরা মানুষ, পৃথিবীর মানুষের জন্য মডেল। আসহাবি কান্নুজুম বিআইয়িহিম ইকতাদাইতুম ওয়া ইহতাদাইতুম। সুবহানাল্লাহ। নবীজি বললেন, আমার এক একটা সাহাবী আকাশের নক্ষত্র সমতুল্য, এদের ভিতর একজন কেউ যদি কেউ ফলো করে সেই হেদায়েতের পথ পেয়ে যাবে। সুবহানাল্লাহ। নবীজি যখন এই কোরআনের দাওয়াত দেন, কাফির বেঈমানেরা এই কোরআনের এত আকর্ষণ, যে কোরআনকে বেঈমানের দলেরা পর্যন্ত কোরআন শোনার জন্য নবীজির কাছে ভিড় জমাইত। নবীজি তেলাওয়াত করতেন, বেঈমানের দল নবীজির কণ্ঠ থেকে তেলাওয়াত শুনত। আল্লাহর পয়গম্বর বিশ্বনবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দেখলেন মক্কার লোকেরা যারা ঈমান গ্রহণ করে, যারা কোরআন গ্রহণ করে, তাদের উপরে নির্যাতন জুলুম শুরু করে দেয়, আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহুম্মা আইজ্জিল ইসলামা বিউমারাইন, আয় আল্লাহ, দুই উমরের এক উমরকে দিয়া আপনি ইসলামকে মহিমান্বিত করেন, ইসলামকে সম্মানিত করেন। দুই উমরের একজন উমর হলেন উমর ইবনুল হিকাম, আরেকজন হলেন উমর ইবনুল হিশাম, আরেকজন হলেন উমর ইবনুল খাত্তাব। একজন হলো হিশামের বেটা উমর, আরেকজন হলো খাত্তাবের বেটা উমর। আল্লাহ পাক রব্বুল আলামিন দুইজনের একজনকে কবুল করলেন, দুইজন কি কিন্তু আল্লাহ কবুল করলেন না।
নবীজি যখন এই দোয়া করলেন, এই দোয়ার প্রভাবটা আল্লাহর নবী, বিশ্ব নবী, মহানবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া তো আল্লাহ পাক অবশ্যই কবুল করবেন। দোয়া কবুলের লক্ষণ আল্লাহর পয়গম্বর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন। নবী যে কোরআন তেলাওয়াত করতেছেন, ওমর তখনও ইসলাম ধর্ম গ্রহণ করে নাই। নবীজির পিছনে তেলাওয়াত শুনে, কোরআন তেলাওয়াত শুনে, তেলাওয়াত শুনে ওমর মন্তব্য করে, মনে মনে মন্তব্য করে, মুহাম্মদ কত সুন্দর করে বানায় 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 কথা বলে, কথার ভিতরে কত ছন্দ মিল। এইভাবে ওমর মনে মনে চিন্তা করতেছে, তার মানে হলো মুহাম্মদ মনে হয় কবি হয়ে গেছে। নাউজুবিল্লাহ। এত সুন্দর করে কবির মতন বানায় বানায় কথা বলে, তার মানে মুহাম্মদ মনে হয় কবি হয়ে গেছে। এই কথা যখন হযরত রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেলাওয়াত করতেছেন আর ওমর শুনতেছে, মনে মনে হযরত ওমর তখনও তো ইসলাম ধর্ম গ্রহণ করে নাই, মনে মনে চিন্তা করে এটা কবির কথা, মুহাম্মদ মনে হয় কবি হয়ে গেছে। ঠিক ওই মুহূর্তেই আল্লাহ পাক নবীজির জবান থেকে কোরআন আয়াত বের করে দিলেন। ওয়ামা হুয়া বিকাউলি শাইরিন কলিলাম মা তুমিনুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, নবীজি তেলাওয়াত করতেছেন, এটা কোনো কবির বানানো কোনো কালাম না, এটা কবির বানানো কোনো কবিতা না, কিন্তু তোমরা অল্প সংখ্যক লোকেরাই তা অনুধাবন করে থাকো, বিশ্বাস করে থাকো। ওমর মনে মনে চিন্তা করে, আমি যে মুহাম্মদকে বলেছি মুহাম্মদ কবি, এটা তো আমার মনে মনে ছিল, মুহাম্মদ আমার মনের কথা কেমনে জানলো? তার মানে হলো মুহাম্মদ মনে হয় গণক হয়ে গেছে, নাউজুবিল্লাহ। আল্লাহ পাক তখন নবীজির জবান থেকে বের করে দিলেন, ওয়ালা বিকাউলি কাহিনিন কলিলাম মা তাযাক্কারুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজির জবান মুবারক থেকে বার বের করে দিলেন, এটা কোনো অতীন্দ্রিয়বাদের কোনো কথা না, বরং তোমরা অল্প সংখ্যক লোকেরাই অনুধাবন করে থাকো। সুতরাং নবীজি মানুষের মনের কথা জানেন, গণক বিষয়টা এমন না।
সুতরাং নবীজি মানুষের মনের কথা জানেন, গণক বিষয়টা এমন না।
ওমর চিন্তা করে, আমি মনে মনে বলতেছি মোহাম্মদ কবিও না, মোহাম্মদ গণকও না, তাহলে মোহাম্মদ কি?
চিন্তা করে আমি মনে মনে বলতেছি মোহাম্মদ কবিও না, মোহাম্মদ গণকও না, তাহলে মোহাম্মদ কি?
বা এটা যেই কথাগুলো বলতেছে এই কথাগুলো কিসের কথা?
বা এটা যেই কথাগুলো বলতেছে এই কথাগুলো কিসের কথা?
যদি মোহাম্মদ কবিও না হয়ে থাকে, মোহাম্মদ যদি গণকও না হয়ে থাকে, তাহলে এই কথাগুলো কিসের?
কবিও না হয়ে থাকে, মোহাম্মদ গণকও না হয়ে থাকে, তাহলে এই কথাগুলো কিসের?
তখন আল্লাহ পাক নবীজির জবান মুবারক থেকে তাও ওমরের মনের কথার জবাব বের করে দিলেন।
আল্লাহ পাক নবীজির জবান মুবারক থেকে তাও ওমরের মনের কথার জবাব বের করে দিলেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তানজিলুম মির রাব্বিল আলামিন। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজির জবান থেকে বের করে দিলেন, এটা বিশ্ব পালন কর্তা আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে অবতীর্ণ কোরআন। সুবহানাল্লাহ। হযরত ওমর মনের ভিতরে একটা হুচুট খাইলো, তাহলে মুহাম্মদ কি আসলে সত্যই নবী? কিন্তু তখনও ইসলাম ধর্ম গ্রহণ করে নাই, তখনও ইসলামের বাণী হযরত ওমর গ্রহণ করে নাই। দারুণ নদওয়ার ভিতরে বৈঠক, সিদ্ধান্ত গ্রহণ করা হলো, মুহাম্মাদের কল্যাণ যে এনে দিতে পারবে তাকে একশত উট দেওয়া হবে। ওমর দাঁড়ায় গেলেন রাঙ্গা তরবারি হাতে নিয়ে, আমি মুহাম্মাদের কল্যাণ আনবো, নাউজুবিল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কল্যাণের জন্য হযরত ওমর দৌড়ায়, পথের মধ্যে একজন ব্যক্তির সাথে মোলাকাত, ডাক দিয়া বলে, ওমর তোমার হাতে রাঙ্গা তরবারি, খোসা মুক্ত তরবারি, কোথায় যাও? বলে মুহাম্মাদের কল্যাণের জন্য। বলে তাই নাকি? কখনো পারবে না, আগে নিজের ঘর সামলাও, তোমার ঘরে গিয়া দেখো তোমার বোন আর ভগ্নিপতি কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ। তোমার বোন আর ভগ্নিপতি কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। হযরত ওমর তখনও তো কালিমা পড়ে নাই, দৌড়ায়া তার বোনের দরজার কিনারায় হাজির। দরজায় কান লাগায় শুনে ভিতর থেকে কোরআনের আওয়াজ। ওমর কতক্ষণ শুনলেন, এরপরে দরজায় নক করে বলে, আমি ওমর, তোমার ভাই এসেছি। ভিতর থেকে তার বোন ফাতেমা দরজা খুলে দিল।
হযরত ওমরের চোখগুলো লাল হয়ে আছে, মুখের মধ্যে চাহনির মধ্যে বোঝা যায় হযরত ওমর রাগান্বিত অবস্থায় ঘরে ঢুকেছে। প্রথমে বোনকে ডাক দিয়া বলে, তুমি নাকি মুহাম্মদের কাছ থেকে কালিমা পড়েছ? বলে, হ্যাঁ, মুহাম্মদের কাছ থেকে কালিমা গ্রহণ করেছি। বলে, আমার অবস্থা কি তুমি জানো না? আমার শাস্তির কথা কি তুমি জানো না? বলে, জানি, এরপরও কালিমা গ্রহণ করেছি। হযরত ওমর তরবারি উল্টা পিঠ দিয়ে বোনকে আঘাত করে, তার বোন জামাইকে আঘাত করে। আঘাত করতে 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 একটা পর্যায়ে এমন হয়ে গেল, বোনের শরীর থেকে ছিটকে রক্ত বের হওয়া শুরু হয়ে যায়। বোনের শরীর থেকে যদি রক্ত বের হয়, যত পাষাণ হৃদয়ের বাই হোক না কেন, দিলের ভিতরে মায়া লেগে যায়। হযরত ওমরের মায়া লেগে যায়। ওমর ডাক দিয়ে বলে, বোন, এই কালিমার ভিতরে কেমন মজা পাইছো? শরীর থেকে রক্ত বের হইতেছে, এরপরও কালিমা ছাড়ো না রে বোন, কি মজা এই কালিমার ভিতরে তুমি পেয়েছো রে বোন। হযরতে ওমরের বোন ডাক দিয়ে বলে, ভাই, এই কালিমার ভিতরে, কোরআনের ভিতরে এত মজা, এত স্বাদ, তা তুমি কেমনে বুঝবারে ভাই? তুমি যদি আমাকে মারতে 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 শরীরের সমস্ত রক্তগুলো শেষ করে দাও, আমার প্রাণ চলে যাবে, কিন্তু আমি মুহাম্মাদের কাছ থেকে যে কালিমার সবক পেয়েছি, যে কোরআন গ্রহণ করেছি, আমি একটা সেকেন্ডের জন্য কোরআন বলবো না, কালিমা বলবো না। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, বন্ধুরা, ও মুরব্বী বাবারা, কেমন দামি কোরআন। হযরত ওমর ডাক দিয়া বলে, তোমরা যে তেলাওয়াত করেছিলে, যে আয়াত, সেগুলো আমাকে শোনাও। বলে, না না, তুমি না পাক, ইন্নাকা নাজিসুন, তুমি তো নাপাক, তোমার এই নাপাক অবস্থায় তুমি স্পর্শ করতে পারবে না। তুমি গোসল করে আসো, পবিত্র হয়ে আসো, তাহলে তোমাকে কোরআন স্পর্শ করতে দেব। হযরত ওমর পবিত্র হইলেন। নবীজির সেই উপরে নাজিলকৃত কোরআন, কোরআনের আয়াত যখন হযরত ওমরের সামনে যখন দেওয়া হয়, হযরত ওমর তিনি তো আরবি ভাষা সম্পর্কে ভালো অভিজ্ঞ ছিলেন, আরবি ভাষা সম্পর্কে তিনি ভালো জানতেন। পড়লেন আর চোখ থেকে পানির ফোঁটাগুলো ঝরে। বোনকে ডাক দিয়ে বলে, বোন, আমাকে জলদি করে মুহাম্মাদের কাছে নিয়ে যাও। যে কোরআন এত মজা, যে কোরআন এত সুন্দর, আমি সেই কোরআনের সংস্পর্শে চলে আসব। হযরত ওমর কুশমুক্ত তরবারিটি নিয়ে নবীজির কাছে যান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দারে আরকামে তিনি বসা ছিলেন, অনেক সাহাবীরা সাথে। কুশমুক্ত তরবারি ওমরের হাতে দেখি নবীজিকে ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, দরজাটা বন্ধ করে দেই, উমরের অবস্থাটা ভালো না। নবীজি বললেন, দরজা খুলে দাও, উমরকে আমার সামনে আসতে দাও, উমরকে আমার সামনে আসতে দাও। কারণ নবীজি জানেন, নবীজি আল্লাহর কাছে দোয়া করেছেন, দোয়াটা অবশ্যই কবুল হবে। আল্লাহ পাক ওমর ইবনে হিশামের ব্যাপারে দোয়া কবুল করেন নাই, ওমর ইবনুল খাত্তাবের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়া কবুল করলেন। হযরত ওমর নবীজির সামনে আসলেন, নবীজি তার কাঁধে হাত দিলেন আর ডাক দিয়ে বলে, ওমর, এখনো কি বোঝার সময় হয় না রে ওমর? হযরত ওমর ডাক দিয়ে বলে, নবী গো, এই যে তরবারিটা আপনার কদম মুবারকে রাখলাম, আর আমার মাথাটাও আপনার কদম মুবারকে দিয়া দিলাম গো নবী। যে কল্যাণ আর নেওয়ার জন্য আমি ওমর এসেছিলাম আপনার কল্যাণ নেওয়ার জন্য, এখন আমি ওমরেই আমার কল্যাণটা আপনার কদম মুবারকে সঁপে দিলাম। এই মুহূর্তে আমাকে পরায়া দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার। হযরত ওমর ইসলাম ধর্ম গ্রহণ করলেন। নবীজি তিনটা তাকবীর দিয়া হযরত ওমরকে গ্রহণ করলেন। নবীজি তিনটা তাকবীর দিয়েছিলেন, আমরাও তিনটা তাকবীর দিব। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। হযরত ওমর ইসলাম ধর্ম গ্রহণ করলেন। নবীজিকে ডাক দিয়া বলেন, পয়গম্বর, আপনি চুপে চুপে কেন দাওয়াত দিবেন? চুপে চুপে কেন এই কোরআন, এই কোরআনের কথাগুলো মানুষের কাছে বলবেন? প্রকাশ্যে কোরআনের এত চমৎকার কথা, এত সুন্দর সুন্দর কথাগুলো প্রকাশ্যে মানুষের সামনে বলা দরকার। হযরত ওমর নবীজির কাছ থেকে অনুমতি চাইলেন, অনুমতি দেন, কাবা চত্বরে গিয়া আল্লাহু আকবারের ধ্বনিটা আমি দেই।
নবীজি প্রথম নিষেধ করলেন, কিন্তু ওমরের আগ্রহ দেখে, ওমরের সেই তেজদীপ্ত ঈমান দেখে নবীজি তাকে অনুমতি দেয়া দিলেন। হযরত ওমর তখন যে সাহাবীরা ঈমান গ্রহণ করেছিলেন তাদেরকে সাথে নিয়ে বাইতুল্লাহর চত্বরে তাকবীরের ধ্বনি দিলেন। আবু জাহেল, উতবা, সাহেবা চিন্তা করে, কার এত বড় সাহস এই কাবা চত্বরে আল্লাহু আকবারের স্লোগান দেয়, কার এত বড় দুঃসাহস? সকলেই বের হয়ে গেল দেখার জন্য, কিন্তু বের হয়ে দেখে যারা স্লোগান দিতেছে স্লোগানের সামনে তো হযরতে ওমর। ওমরকে দেখে লেজ গুটায়া সব ভিতরে পলায়ন করে। সুবহানাল্লাহ। ওমরের সামনে আসার মতন ক্ষমতা নয়। এই কোরআনের সংস্পর্শে এসে যে নবীর কল্যাণতে যায়, এই কোরআনের সংস্পর্শে এসে সেই ওমরই পৃথিবীর একজন মডেল হয়ে যায়। নবীজি বলেন, লাউ কানা বা'দি নাবিয়্যুন লাকানা উমর, আমার পরে যদি কোনো নবী আসতো তাহলে ওমরই হতো নবী, এর যোগ্যতা ওমরের ভিতরে ছিল। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের অনেক আয়াত হযরতে ওমরের মেজাজে আল্লাহ পাক নাজিল করেছেন। আল্লাহু আকবার। ইসলামের সংস্পর্শে এসে, কোরআনের সংস্পর্শে এসে হযরতে ওমর কেমন থেকে কেমন হয়ে গেলেন। তিনি যখন রাখাল, ছোট্টবেলা বাবা ডাক দিয়া বলে, তুমি রাখালগিরি করো, উটবেড়া বকরি লেদা ছানা দেই, তোমার শরীর তোমার শরীরের মধ্যে উটবেড়া বকরির ছানা লেদা লেগে যায়, তুমি সেইগুলোর খবর রাখো না, তুমি কি করবা ভবিষ্যতে? খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার শাসন আমলে একটা জায়গায় তিনি গেলেন। যাওয়ার পরে ওই জায়গাতে যাওয়ার পরে তিনি কতক্ষণ সেখানে থামলেন। সাহাবীরা অপেক্ষা করতেছে, হযরত ওমরের চোখ থেকে পানির ফোঁটাগুলো ঝরে। সাহাবীরা ডাক দিয়া বলে, ও খলিফাতুল মুসলিমিন, আপনার অন্তরে আপনার অন্তরে কি ব্যথা, কি কষ্ট বলেন, কেন কান্না করতেছেন গো? ও খলিফাতুল মুসলিমিন, কি হয়েছে আপনার? খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, এটা এমন একটা জায়গা, এমন একটা স্মৃতি বিজড়িত একটা জায়গা, যেই জায়গাতে আমি উটবেড়া বকরি পালতাম, আর আমার বাবা বলতো উটবেড়া বকরি সেনা লেদা দেয়, তুমি পরিষ্কার করতে পারো না, তুমি ভবিষ্যতে কি হইবা? কিন্তু আজকে কোরআনের সংস্পর্শে আসার কারণে নবীজির কদমের কাছে আসার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন সেই উমরকে পৃথিবীর অর্ধ জাহানের বাদশা বানিয়ে দিয়েছেন। আল্লাহু আকবার। এই কোরআনের সংস্পর্শে যদি আমরাও আসি তাহলে আমাদের দাম কমবে না বাড়বে? জুড়ে বলেন। এ কোরআনের তাফসীর দুই দিন হয়েছে, আজকেও চলতেছে, আগামীকাল এখানে তাফসীর চলবে নাকি বলেন? আগামীকাল চলবে না। সুতরাং এই কোরআনের সংস্পর্শে এসে আমাদের জীবনটাকেও পরিবর্তন করতে হবে রে ভাই। এই কোরআন ছাড়া জীবনকে পরিবর্তন করা সম্ভব না। এই কোরআন অনুযায়ী যদি আমার ব্যক্তিগত জীবন পরিচালনা করি, এই কোরআন দিয়ে যদি আমাদের সামাজিক জীবন পরিচালনা করি, রাষ্ট্রীয় জীবন পরিচালনা করি, এই সমাজের ভিতরেও খুন গুম থাকবে না, এই সমাজের ভিতরেও সন্ত্রাস থাকবে না, এই সমাজের ভিতরেও মাদক থাকবে না, এই সমাজের ভিতরে নাস্তিক বেঈমানরা সমাজের ভিতরে পয়দা হবে না, ঠিক কিনা? এই কোরআন দিয়ে যদি সমাজ পরিচালনা করা হয়, এই কোরআন অনুযায়ী দিয়ে সমাজ পরিচালনা করা হয়, তাহলে এত র্যাব বিডিআর আর্মির কোনো প্রয়োজন হবে না। মানুষেরা মানুষকে কষ্ট দিবে না, মানুষেরা মানুষের উপর অত্যাচার করবে না, সমাজের ভিতরে সন্ত্রাস অরাজকতা থাকবে না। কারণ এই কোরআনটা হলো এমন একটা কোরআন যে কোরআনটা আল্লাহ নাজিল করেছেন মানুষের শান্তির জন্য, কল্যাণের জন্য। সুতরাং আমাদের ব্যক্তিগত জীবন থেকে শুরু করে রাষ্ট্রীয় পর্যন্ত, রাষ্ট্রীয় জীবন পর্যন্ত এই কোরআনের এই কোরআনের বিধানগুলো যদি আমরা প্রয়োগ করতে পারি, এই কোরআন অনুযায়ী যদি আমরা আমাদের জীবন পরিচালনা করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জীবনটাকে সুন্দর করে দিবেন। আমাদের জীবনে আল্লাহ পাক রব্বুল আলামিন সফলতা দান করবেন, বিফলতার পথ আমরা দেখব না। এই জন্য কোরআন থেকে আমরা বিচ্যুত হব না। এই কোরআনের মাহফিল যেখানেই হয় আমরা যাব, কোরআন শুনবো, কোরআন শ্রবণ করব। কারণ কোরআনের মাহফিলে যাওয়ার পরে ঈমান বাড়িয়ে দেন কে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। যখন কোরআন তেলাওয়াত করা হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন ঈমানের ব্যাটারি চার্জ করেন। এই দুনিয়াতে দেখা যায় সমস্ত ব্যাটারিগুলো চার্জ করতে হয়, নতুবা ডাউন হয়ে যায়। আমরা মোবাইল চালাই, এই মোবাইলের ব্যাটারি আছে, ব্যাটারি যখন ল হয়ে যায় চার্জ দিতে হয়, নতুবা মোবাইল চলে না। ঠিক তেমনি আমাদের ইমানটা কখনো বাড়ে কখনো কমে। আল ইমানু ইয়াজিদু ওয়া ইয়ানকুসু, ইমান কখনো বাড়ে কখনো কমে। যখন আমরা এই তাফসীর মাহফিলে যাই, এই আমরা ইমাম ঐক্য পরিষদের মাহফিলে যখন আসি, আল্লাহ পাক রব্বুল আলামিনের কালাম থেকে যখন আমরা কথা শুনি, আল্লাহ পাক রব্বুল আলামিন তখন আমাদের ইমানের ব্যাটারিকে চার্জ করেন, ইমান বাড়ায়া দেন। সুবহানাল্লাহ।